কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের শনি সাড়ে সাতির কিন্তু আপনার শেষ পর্যায়ে রয়েছে কুম্ভ রাশি। আপনারা জানেন কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আজ থেকে তারা কিন্তু সৌভাগ্যবান, তারা যে কাজেই হাত দেবে সেই কাজে সফলতা অর্জন করতে পারবে। কারণ শনি সরাসরি এবং দেবগুরু বৃহস্পতি বিপরীতমুখী কিন্তু বিপরীতমুখী দেখতে পাবেন। এবং এই যে আপনি আপনার পরিকল্পনা, আপনার যে বা পরিকল্পনা করেছিলেন বিগত দিনে, সে পরিকল্পনা সফলতার দিকে আপনি ধাবিত হবেন এবং কঠোর পরিশ্রমে ভালো ফলও আপনি পাবেন। ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে সাহায্য সহযোগিতা আপনি পাবেন। নতুন কাজে দায় দায়িত্বও কিন্তু আপনার বেড়ে যাবে এবং আপনার সম্পদ ও প্রতিপত্তি বৃদ্ধির হার কিন্তু বৃদ্ধির দিকেই ধাবিত হচ্ছে এবং কৌশলগতভাবে একটা সম্পত্তি হস্তগত হওয়ারও সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশির জাতক।